লড়ো না। আরে ভাই তো দেখ তো।
সো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আপু আমার প্যান্টটা ধুয়ে দিয়েছে। আমার প্যান্টের ভিতরে অনেকগুলো টাকা থাকার কারণে সব ভিজে গেছে, পরে এভাবে শুকান লাগছে। আমার আজকে একটা ডেলিভারি আসতো আর আমার কাছে খুচরা টাকাও ছিল না। তো ডেলিভারি আসার পর আপু আর আমি বের হয়ে গেলাম। আমাদের কাছ থেকে একটা মিস্টেক হয়েছে, আমরা থাকি অ্যাকচুয়ালি বি ব্লকে, বাট আমরা সি ব্লকে দিছি। আর যারা আমিন মোহাম্মদ রিয়েল এস্টেট সম্পর্কে জানেন, তাদের এই যে গ্রিন মডেল টাউন যে প্রকল্প, এটা অনেক বড়। এটার এক ব্লক থেকে আরেক ব্লকে যাইতে অনেক হাঁটা লাগে। এটা আসলে আন্ডার কনস্ট্রাকশন, তো এটা আসলে এখনও কাজ চলতেছে, এখনও ওভাবে হয় নাই, বাট এটা অনেক বড়। এটা আর পাঁচ ছয় বছর পর যারা এটা এটার ভিতরে ঢুকবে তারা চিনতেই পারবে না এটা কি ঢাকা না অন্য কিছু। যাই হোক, ম্যাডামের এখানে নাটক শুরু হয়ে গিয়েছে। ম্যাডামের এই ভিডিও এডিট করে দেওয়া লাগবে আবার রাতে নাকি। ম্যাডাম এখন একটা চক্কর দেবে, এই যে ম্যাডামের চক্কর। আসলে যাদের বড় বোন আছে তারাই জানে। পরবর্তীতে আপু আর আমি একটা রাস্তা দিয়ে ভাইয়া যাচ্ছে, তারে বলছি যে আপনি কি দারাজে ডেলিভারি ম্যান সেভাবে যেভাবে চাইলেও মনে হলে আমাদের খেয়ে ফেলবে। সো আর কিছু করার আছে, এখন দারাজে ডেলিভারি ভাইয়াকে কল দিলাম। ভাইয়া বললো সে নাকি আমার বাসার কাছেই চলে গেছে। তো আমার এত কষ্ট, আপুর এত কষ্ট বৃথা গেল। সো পরে যেতে যেতে আপুর জন্য একটা ফুল নিয়ে নিলাম। আপুরে নাকি অনেকদিন ধরে কেউ ফুল দেয় না, তাই আপু ফুলটা পেয়ে তো আপু চাঙ্গে উঠে গেল। আর আমার যে বাসায় যে একটা মিনি হাতি আছে, মিনি হাতির জন্য একটা ফুল নিয়ে নিলাম, না হলে তো আমি আজকে বাসায় ঢুকতে পারবো না। তো পরবর্তীতে মেয়ে মানুষ বলে কথা, কুকুর দেখে তো ডরাবেই। এই কুকুর দেখে সে যে লাফটা দিছে, ওই যে পাঁচতলা দেখা যাচ্ছে, ওই পাঁচতলার সমান উঠে গেছে এই কুকুর দেখে। আমরা হাঁটতে হাঁটতে বি ব্লকের দিকে যাচ্ছি, আমাদের বাসার সামনে যাচ্ছি। এই যে দৃশ্যটা, প্রত্যেকটা জিনিসের একটা ভালো জিনিসও থাকে, একটা খারাপ জিনিস থাকে। আমিন মোহাম্মদের পিছনের এই ব্যাক সাইডের যে ময়লাগুলো, সেই ময়লাগুলো সরাইলে এই জিনিসটা, এই যে রিয়েল এস্টেটটা, এটা আরও গ্রো হবে। যাক, অনেক কষ্টের পর হেঁটে হেঁটে আমরা আমাদের যে প্রোডাক্ট সেটা ডেলিভার করছি। কারণ গত ভিডিওতে আমার বন্ধু যে নাইম, সে একটা কমেন্ট করছিল যে তুই একটা মাইক কেন, মাইক কিনলে আরও ভালো হবে। তাই আমি আজকে একটা মাইক অর্ডার দিছিলাম আর একটা ব্লগিং কিট। যাক, আমার ওয়াইফ আর আপু আজকে লাইভে আসবে। আমাদের যে ব্র্যান্ড পছন্দ, সে পছন্দের জন্য আমার ওয়াইফ রেডি হচ্ছে আর আমার বোনও বসে আছে এখানে। কিন্তু একটু পরে জানা গেল যে আপু আজকে লাইভ করতে পারবে না, আপু আমার সাথে যাবে স্টক রিসিভ করতে। আমাদের যে এই যে সামনে যে স্ট্যান্ড মিরারটা দেখছেন, এটার স্টক আসছে।
সো এই স্ট্যান্ড মিররটা যদি কারো লাগে।
আমাদের পছন্দ পেজে যে মেসেজ দিলেই প্রথম মেসেজ, প্রথম সপ্তাহে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলতেছে, আপনারা আমাদের সাপোর্ট করবেন। অবশেষে ম্যাডামের লাইভ শেষ হলো, আমি আর আপু স্টক রিসিভ করেও আসলাম প্রায় দুই ঘন্টা পরে আপু আর আমি আসছি। সো আপু বসে আছে মোবাইলে কি যেন করতেছে, আর আমি বলতেছি আমাদের ব্র্যান্ড সম্পর্কে। পরে দেখি যে ম্যাডাম আজকে চাঙ্গে উঠে গেছে।